আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী মা বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি বিশেষ করে সেসব দম্পতির জন্য যারা দীর্ঘদিন ধরে সন্তানের জন্য আল্লাহর দরবারে কাঁদছেন, ডাক্তারের পর ডাক্তার দেখিয়েও হতাশ হয়ে গেছেন, কিন্তু এখনও আল্লাহর রহমতের উপর ভরসা রাখেন। আপনি কি জানেন এই শাবান মাস এমন একটি মাস যে মাসে বান্দার আমল আল্লাহর দরবারে উঠানো হয়? আর এই মাসের বৃহস্পতিবারের একটি ছোট্ট দোয়া যা কষ্ট করে মাত্র ৩ বার পড়লে আল্লাহ রব্বুল আলামিন অচিরেই সুসংবাদ দিতে পারেন ইনশাআল্লাহ। তাই আজ আমি আপনাদের সঙ্গে সেই ছোট্ট শক্তিশালী দোয়াটি পড়ার সঠিক সময়, সঠিক নিয়ম এবং বাস্তব আমলের নিয়ত সব কিছু দলিল ভিত্তিকভাবে শেয়ার করব। তাই অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের দিকে একটি কথা আপনার জীবনে মোড় ঘুরিয়ে দিতে পারে এবং একটি দোয়ায় আপনারা অংশীদার হবেন। অন্তত আমিন বলবেন দোয়ার সাথে সাথে, যাতে করে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করেন। প্রথমে জানবো শাবান মাসের ফজিলত নিয়ে। প্রিয় দর্শক, হাদিসে এসেছে রজব ও রমজানের মাঝখানে যে মাসটি মানুষ অবহেলা করে সে মাসটি হলো শাবান মাস। এই মাসে আমলসমূহ আল্লাহর দরবারে উঠানো হয়। নাসাই শরীফের একটি হাদিস। এই মাসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য যে কোনো মাসের তুলনায় বেশি বেশি নফল রোজা রাখতেন, কারণ এই মাস রহমতের মাস, এই মাস ক্ষমার মাস, এই মাস দোয়া কবুলের মাস। আর বিশেষভাবে বৃহস্পতিবার, কারণ এই দিনে বান্দার আমল আল্লাহর দরবারে পেশ করা হয়। এই দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও রোজা রাখতেন। যদি সম্ভব হয়, কোনো কারণ না থাকে, বিশেষ করে মা ও বোনেরা, তাহলে রোজা রেখে আমলটি করার চেষ্টা করবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, সন্তান হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটা বড় নিয়ামত। চেষ্টা আমাদের দায়িত্ব, কিন্তু দান করেন একমাত্র আল্লাহ। তাই তো কোরআনে আল্লাহ বলেন, তিনি যাকে চান কন্যা দান করেন, যাকে চান পুত্র দান করেন, যাকে চান তাকে মন্দা করে রাখেন। সূরা আশ-শুআরা 49 থেকে 50 নম্বর আয়াতে বলা হয়েছে। অতএব হতাশ নয়, বরং দরজায় কড়া নাড়তে থাকুন, আল্লাহ তাআলার কাছে চাইতেই থাকুন যতক্ষণ না আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করেন। এখন আসি মূল আমলে। সময় হচ্ছে এই শাবান মাসের যে কোনো বৃহস্পতিবার আসরের নামাজের পর থেকে শুরু করে মাগরিব বিয়ের আগ পর্যন্ত, অর্থাৎ আপনি এই সময়টাতে বেশি বেশি আমল করার চেষ্টা করবেন দিনী ভাই বোনেরা। এই সময়টাতে দোয়া কবুল হয়। এছাড়াও ফরজ নামাজের পরে, তাহাজ্জুদের পরে কিংবা ফজরের নামাজের পরে যে কোনো সময় আমলটি করতে পারবেন। পদ্ধতি হলো পাক পবিত্র হয় বসবেন, অন্তত যদি সম্ভব হয় 2 রাকাত নফল নামাজ পড়বেন হাজতের নিয়তে এবং 11 বার দরুদ শরীফ পড়বেন। যে কোনো দরুদ শরীফ আপনি পড়তে পারেন, কারণ আমরা দোয়া যাতে করে আল্লাহ তাআলার কাছে পৌঁছায় তার জন্য আমরা আগে দরুদ পড়ে নিব।
চাইলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, এভাবে এই দরুদটিও 11 বার পড়তে পারেন। তারপরে নিচের এই দোয়াটি কষ্ট করে 3 বার পাঠ করবেন, অন্তত 3 বার পাঠ করবেন। রব্বি লাতাজারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এভাবে অন্তত কম করে হলেও আপনারা 3 বার পাঠ করবেন। এই দোয়াটিতে বলছি, হে আমার পালনকর্তা, আমাকে একা রেখে দেবেন না, আপনি তো উত্তম উত্তরাধিকারী। এই দোয়াটি হযরত জাকারিয়া আলাইহিস সালাম পড়েছিলেন। এবং 2-3 শব্দের একটি ছোট্ট দোয়া, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, এটাও 3 বার পাঠ করবেন। এই দোয়ার অর্থ হচ্ছে, হে আমার প্রভু, আমাকে এক সৎপুত্র দান করুন। এটিও সূরা সফফাতে একটি কোরআনুল কারিম থেকে নেওয়া দোয়া। দিনী ভাই বোনেরা, আমি আশা করছি এই দোয়াগুলো আপনারা বেশি বেশি করে পড়বেন। বৃহস্পতিবার শুরু করে টানা 7 দিন, দিনে অন্তত একবার হলেও যে কোনো সময় আপনারা করবেন, বিশ্বাস ও ধৈর্য নিয়ে পড়বেন। এবং যদি সম্ভব হয় স্বামী স্ত্রী দুজনেই একসঙ্গে পড়লে আরও উত্তম। দিনী ভাই বোনেরা, মনে রাখবেন, দোয়া পড়ার সময় মনে মনে বলবেন যে হে আল্লাহ, আপনি যদি আমার জন্য কল্যাণ মনে করেন তবে আমাকে এই আমলের ওসিলায় একটি নেক সন্তান দান করুন। এভাবে দোয়া করবেন। তবে মনে রাখবেন, হারাম থেকে বাঁচার চেষ্টা করবেন, স্বামী স্ত্রীর মাঝে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করবেন, গুনাহ থেকে প্রতিদিন তাওবা করবেন। 5 ওয়াক্ত নামাজের প্রতি বিশেষ করে মা বোনেরা যত্নবান হবেন, সময় মতো নামাজ আদায় করার চেষ্টা করবেন, যত ব্যস্তই থাকুন না কেন। এবং প্রত্যেক নামাজের পরে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে দরুদ এবং তাওবা করবেন। হতাশ নয়, ইয়াকিন নিয়ে আমল করবেন, কারণ আল্লাহ বান্দার ইয়াকিন বিশ্বাসের উপরই আল্লাহ তাআলা বান্দার সেই ইয়াকিন অনুযায়ী তাকে তা দান করে থাকেন। অনেক দম্পতি আছেন যারা বছরের পর বছর চেষ্টা করে হতাশ হয়ে গিয়েছেন, কিন্তু আল্লাহর দরবারে চোখের পানি ফেলেছেন, কিন্তু এই দোয়াটি নিয়ম করে পড়েছেন এবং আল্লাহ রব্বুল আলামিন তাদের কোলও ভরে দিয়েছেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহ যখন দেন কারণ ছাড়াই দেন। অসংখ্য মা ও বোন নেক সন্তান লাভের সুসংবাদ পেয়েছেন তিনি ভাই বোনেরা। আপনারা আমাদের চ্যানেল থেকে সন্তান লাভের পরীক্ষিত ভিডিওগুলো দেখবেন। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি শেয়ার করুন সেই সব দম্পতিদের কাছে যারা নিঃসন্তান কষ্টে আছেন। হয়তো আপনার শেয়ার করা ভিডিওটি কারো জীবনের সবচেয়ে বড় সুসংবাদ হয়ে আসতে পারে। আমি আপনাদের জন্য দোয়া করছি, অন্তত আমিন বলুন যে হে আল্লাহ, যারা সন্তানের আশায় এই ভিডিওটি দেখছেন আপনি তাদের চোখের পানি কবুল করুন, তাদের কোল ভরিয়ে দিন, নেক ও সুস্থ সন্তান দান করুন, আমিন। পরিবার সংসার থেকে অশান্তি দূর করে দিন, আমিন। আমি আপনাদের জন্য দোয়া করি সব সময় দিনই মা বোনেরা, বিশেষ করে যারা দোয়া চান কমেন্ট করে। প্রত্যেক জুমার দিন আপনাদের জন্য খাস দিলে দোয়া করে থাকি। অসংখ্য মা ও বোনকে আল্লাহ তাআলা নেক সন্তান দান করেছেন, আপনিও হতাশ হবেন না। তবে হ্যাঁ, কোনো প্রকার অবৈধ পথ অবলম্বন করবেন না। ধৈর্য ধরুন, ধৈর্যের ফল মিঠা হয়। আল্লাহ রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনার জন্য যখন কল্যাণকর হবে তখন আপনাকেও নেক সন্তান লাভের সুসংবাদ দিবেন। আপনাকেও আমাদের কোনো ভিডিওতে অন্যান্য মা বোনের মতো আলহামদুলিল্লাহ লেখার তৌফিক দেবেন, আমিন। প্রত্যেকের কাছে অনুরোধ করছি, নিয়ত করে আমলটি করুন। অন্তত ভিডিওটিতে একটি করে কমেন্ট করুন অথবা দোয়া চাওয়ার জন্য হলেও কমেন্ট করুন। আমাদের ভিডিওর কমেন্ট সেকশন খোলা আছে ইনশাআল্লাহ। এরকম সন্তান লাভের পরীক্ষিত নতুন ভিডিওগুলো যখনই দেবো তখনই যেন পেয়ে যান, তার জন্য অবশ্যই আমি যেভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করা দেখাচ্ছি, অর্থাৎ এই ভিডিওটির নিচে সাবস্ক্রাইব লেখাটির উপর চাপ দিয়ে রাখুন। ইনশাআল্লাহ নতুন ভিডিও আপনি দেখতে পাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের সকলের মনে নেক আশা পূরণ করেন, পরিবার সংসারে হাসি ফুটান, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।